রবিবার ছুটির দিন বিজয় সম্মিলনীতে এসে কেশিয়াড়ি হাই স্কুলের প্রধান শিক্ষকের সাথে কিছুক্ষণ কাটালেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ dilip ghosh. খোঁজ নিলেন এমপি ল্যাডের টাকায় তৈরি বাউন্ডারি ওয়ালের বিষয়ে। dilip ghosh সাংসদ থাকাকালীন এমপি ল্যাডের টাকায় কেশিয়াড়ি হাই স্কুলে তৈরি হয়েছে বাউন্ডারি ওয়াল, সে বিষয়ে খোঁজ খবর নেন তিনি। কেশিয়াড়ি হাই স্কুলের প্রধান শিক্ষক নিশিকান্ত জানা জানান, সভা শুরুর আগে খানিকক্ষণ আমাদের চেম্বারে বসেন।
না, উনি স্কুলে অ্যাকচুয়াল আসেননি, স্কুলে ওনাদের একটা প্রোগ্রাম ছিল, বিজয়া সম্মেলনী অনুষ্ঠান, ওই অনুষ্ঠানে উনি এসেছিলেন। এবার যেহেতু স্কুলে এসছেন তাই স্কুলে উনি একটু রেস্ট নিলেন, এইচ এম রুমে বসলেন আর কথা হলো একটু। উনি রিসেন্ট আমাদের জগন্নাথ মন্দির মাঠে যে বাউন্ডারি ওয়ালটা হয়েছে ওনার কন্ট্রিবিউশনে হয়েছে, এমপি ল্যাড থেকে উনি টাকাটা দিয়েছেন, সেই বিষয়ে আলোচনা হলো। কাজের গতিবিধি উনি খবর নিলেন, কতটা কী হয়েছে, কবে ওটা শেষ হবে, ইউসি জমা পড়েছে কিনা, এসব কথা হলো। আর পরবর্তীকালে আমি একটা সিএসআর ফান্ডের জন্য বললাম স্কুলের ডেভেলপমেন্টে যদি কিছু দেন টেন, উনি চেষ্টা করবেন বলেছেন। এই হলো, আর চা চক্র হলো আর কি, জাস্ট সৌজন্যমূলক সাক্ষাৎকার একটু হলো।
কতক্ষণ ছিল?
উনি প্রায় দশ পনেরো মিনিট বসেছিলেন এখানটায়, যেহেতু তাদের প্রোগ্রামটা দেরি আছে তাই উনি বসছিলেন এখানে, অনেকক্ষণই বসছিলেন।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and C N C.